এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের দ্বীনি দাওয়া বিভাগের পরিচালক জনাব তৌহিদুল আনোয়ার। Now I would request to Mister Tauhidul Anwar, Director of Islamic Foundation Bangladesh, to deliver his short speech.
আলহামদুলিল্লাহ, আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা আজকের এই সম্মেলনে আগত সম্মানিত সভাপতি, বিদেশি মেহমানবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আজকের এই সম্মেলনটি একটি আমাদের জন্য উজ্জ্বল দিন এই কারণে যে এই ধরনের কোরআনের খেদমতের জন্য বিশ্বের বিভিন্ন দেশে রাষ্ট্রীয় উদ্যোগে বিভিন্নভাবে যে কোরআন সম্মেলন হয়, কেরাত সম্মেলন হয়, হাফেজদের নিয়ে হিফজুল কোরআন সম্মেলন হয়, বাংলাদেশে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে সরকারিভাবে পালন করি, আয়োজন করি, কিন্তু বেসরকারিভাবে এত বড় একটা সংস্থার আয়োজনে আপনারা যারা এসেছেন সবাইকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, কোরআনের খেদমত এটা সবার দ্বারা হয় না। আমরা অনেকে অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত আছি, কিন্তু এই একটি কাজে যারা সময় দান করেন, অর্থ ব্যয় করেন এবং তাদের সমস্ত মেধা ব্যয় করেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয় তারা মহান আল্লাহর কাছে যাজা পাবেন। আমরা ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ধরনের আয়োজনকে সবসময় সাধুবাদ জানাই এবং সর্বাত্মক সহযোগিতা করি। ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা এই ধরনের আয়োজনকে সব দিক থেকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব তৌহিদুল আনোয়ারকে।